আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা দিয়ে দেখতেছেন এটা হইলো একটি কনসিল ছাদের ভিডিও। তো এক ভাই প্রবাস থেকে আমার কাছে এই ভিডিওটা পাঠাইছেন যে এই ভিডিওটা ঠিক আছে কিনা বা এটা কীরকম হয়েছে। কাজ কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, কাজ মোটামুটি খারাপ হয় নাই, কাজ ঠিক আছে। তবে দেখেন, আমি যদি বলি, অনেকে বলেন যে কনসিল ছাদ কীভাবে করা হয়। কনসিল ছাদটা মূলত করা হয় সৌন্দর্যের জন্য। কনসিল ছাদ এবং বিম ছাদের পার্থক্য অনেকে খুঁজেন যে কোন ছাদ করলে ভালো। ভালো বিম ছাদ, কনসিল ছাদ থেকে ভালো বিম ছাদ এবং শক্ত হয়। এটা নিজেও যদি আপনি বুঝেন একটা জিনিস, তাইলেও বুঝতে পারবেন। নিজের নিজের বিবেককেও যদি আপনি প্রশ্ন করেন বা যারা মোটামুটি কাজ করেন বা করান তারাও বুঝতে পারবেন। কনসিল ছাদটা হলো মূলত নিচে দেখা যায় না, এটা উপর থেকে একটু সুন্দর দেখা যায়, ওইটাই। এই যে ছাদের উপরে বা নিচ থেকে রুমের ভিতরে একটু সুন্দর দেখা যায়, এটাই। আর এখানে যে রড, রড দেখেন, রডের পরিমাণ আপনার দেখা যায় একটা বিম ছাদে যতটুকু লাগে এখানেও কিন্তু অতটুকু রড লাগে। তাইলে এখানে যে বিমটা দেখতেছেন, এখানে আমি যেটা ভিডিওতে দেখতে পাচ্ছি যে বিমের মধ্যে একদিকে আছে সাতটা রড, হয়তো এইদিকে কলামের দূরত্ব কম, ওইদিকে সাতটা করে আছে কনসিলের রড, এই ষোলো এম এম বা পাঁচশোটা রড। আর যেদিকে কলামের দূরত্ব একটু বেশি ওইদিকে দেওয়া হয়েছে আটটা করে ষোলো এম এম রড। তো এটা কাজের ক্ষেত্রে এটা ঠিক আছে, কাজ মোটামুটি খারাপ হয় নাই, কাজটা সুন্দর হয়েছে। তো এখন আমরা যদি কনসিল ছাদ দেই, মূলত দেখা যায় যে আপনার নিচে দিয়ে দেখা যায় না, ওইটাই আপনার এই সৌন্দর্য, আর কিছু না। বিম ছাদ নিচে বিম দেখা যায়, এটাই আপনার বিম দেখা যায় বিদায় একটু দেখতে রুমের ভিতরে একটু কুবলা কাবলা দেখা যায়, এজন্য হয়তো সুন্দর লাগে না মনে করেন। তো দেখেন, বিম যদি আপনি রুমের ভিতরে হয়, এটাও কিন্তু একটা সৌন্দর্য। আপনার যদি ও উপরে আপনার কনসিল ছাদ দেন, উপরে কিন্তু বিম দেখা যায় না, তো কলাম তো অবশ্যই ঠিকই দেখা যায়। আর যদি বিমও দেখা যায় কলামও দেখা যায়, এটা কিন্তু একটা সৌন্দর্য আছে। আর এটা যদি আপনি করেন, বিমটা যাতে আপনার রুমের কর্নারে বা এই রুমের সাইডে দেখা যায়, এভাবে যদি আপনি ড্রয়িং ডিজাইনটা করেন, হয়তো আপনি যেই সময় ড্রয়িং ডিজাইন করেন তখন আপনি ইঞ্জিনিয়ার বা যেভাবে সুন্দর হয় এভাবে আপনি আলাপ আলোচনা করবেন যে আমার বিমগুলো যাতে এক সাইডে দেখা যায়, মাঝখানে যাতে বিমটা দেখা না যায়। তো এইভাবে যদি আপনি ড্রয়িংটা করেন, কাজও মজবুত হইব, দেখা যায় আপনার এই খরচও সমান হইব, দেখতেও সুন্দর লাগবো। আর কনসিল ছাদ দেখা যায় হয়তো সময়টা একটু কম লাগে। সময় বলতে আমি যারা কাজ করেন, আমরা যে কাজ করি, সময় বলতে দেখা যায় আমার শাটারিংয়ের মালামাল একটু কম লাগে, আর কাজটা করতে একটু সুবিধা হয়, এতটুকুই। আর যে আপনার হামরি যে আপনার এই এক লাখ টাকা বাইসা যাবে একটা বিল্ডিংয়ে, এরকম না। তো আমরা এখন আগে আমরা অনেক কনসিল ছাদের কাজ করছি, অনেকে বলবেন যে ভাই এটা কি বাইঙ্গা পড়া যায় বা এটা তো অনেক দিন টিকে আছে। হ্যাঁ ঠিকই আছে, এটা বাইঙ্গে পড়ছে, আমরা ইস্তামাত কোনো জায়গায় এরকম শুনি নাই বা কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটছে এরকম শুনি নাই। তবে দেখেন, একটা আপনার যেটা অনেকেই কিন্তু ভালো জিনিসই খুঁজেন। আমি যদি বাজার থেকে একটা জিনিস কিনি, সেম দামে যদি আমি পাই, আমি তো ওইটা তো আমি খারাপটা তো আনবো না, আমি তো যেটা ভালো এটাই আমি করব। তো কাজের ক্ষেত্রেও আমি মনে করি যারা বিল্ডিং করবেন যদি বিম ছাদ দিয়ে করেন, আমার মনে হয় ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।